আলাইকুম। আপনার ফেসবুক প্রোফাইলের প্রোফাইলে আপনি কিভাবে ফেসবুক প্রোফাইল লক আপনি চালু করবেন, অনেক চেষ্টা করেছেন হয়তো আপনি পারছেন না আপনার ফেসবুক প্রোফাইল লক কীভাবে চালু করতে হয়। সো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি খুব সহজেই সেই বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন, কিভাবে আপনার ফেসবুক আইডিতে আপনি প্রোফাইল লক চালু করবেন, কিভাবে কি করবেন সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিও যদি একটা লাইক দিয়ে না থাকেন তাহলে একটা ভিডিওতে লাইক দিয়ে দেবেন। দেন বন্ধুরা, এই ছোট্ট কাজটা করার জন্য আপনি আপনার ফেসবুক প্রোফাইলে চলে যাবেন। দেন ফেসবুক প্রোফাইলে আসার পর আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। বাই the way, একটা কথা বলে রাখি, আপনি যদি ফেসবুক প্রোফাইলে প্রোফাইলে আপনি প্রোফাইল লক চালু করতে চান সেক্ষেত্রে আপনাকে দুইটা বিষয় মনে রাখতে হবে। একটা বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে আপনি আপনার ফেসবুক প্রোফাইলে আপনি প্রফেশনাল মোড অফ অফ চালু থাকলে সেটা অফ করতে হবে। যদি আপনি প্রফেশনাল মোডটা অফ করে রাখেন তাহলে আপনি প্রোফাইল লক পাবেন, যদি আপনি প্রফেশনাল মোডটা অন রাখেন তাহলে আপনি প্রোফাইল লক করতে পারবেন না। এই দুটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, সেই মাথায় রেখে আপনি বিষয়টা কাজে লাগাতে হবে। সো এখন যদি আপনি প্রফেশনাল মোডটা অফ করে রাখেন তাহলে আপনি প্রোফাইল লক চালু করতে পারবেন, প্রফেশনাল মোড অন করে রাখলে আপনি প্রোফাইল লক চালু করতে পারবেন না। দেন আমার এখানে প্রফেশনাল মোডটা অন আছে, সেই জন্য এখানে প্রোফাইল লক দেখাচ্ছে না। দেন আমি আমি প্রথমে প্রফেশনাল মোডটা অফ করব এবং তারপরে আপনি আমি প্রোফাইল লকটা অন করব। সো কীভাবে করতে হবে সেটা দেখার জন্য আপনি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সো এই জন্য এই জন্য আপনাকে ফেসবুক প্রোফাইলে আসার পর এখানে যে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন আপনি এখানে ক্লিক করে দেবেন। দেন এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস শো হবে। সো আপনি এখানে কী করবেন, টার্ন অফ প্রফেশনাল মোড নামে যে একটা অপশন রয়েছে নিচের দিকে, সো আপনি এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে এখানে কন্টিনিউ অপশন দেখতে পাচ্ছেন, আপনি কন্টিনিউ অপশনের উপর ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর আবার টার্ন অপশন দেখাচ্ছে এখানে নিচের দিকে, সো আপনি এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে আপনার যে প্রফেশনাল মোড আইডিটা রয়েছে সেটা অটোমেটিকভাবে সম্পূর্ণভাবে সাকসেসফুলি অফ হয়ে গেছে। সো আপনি নিচে ক্লোজ অপশন দেখতে পাচ্ছেন, আপনি ক্লোজ অপশনের উপর ক্লিক করে দেবেন। দেন ক্লোজ অপশনের উপর ক্লিক করে দিলে আপনি ফোনে ব্যাক অপশনের উপর ক্লিক করবেন। ব্যাক অপশনের উপর ক্লিক করে আপনি আপনার প্রোফাইলে চলে আসবেন। পুনরায় পুনরায় প্রোফাইলে আসার পর আপনি প্রোফাইলটা একটু করে হালকা করে এরকম করে রিফ্রেশ দিবেন। হালকা করে রিফ্রেশ দিলে আপনি দেখতে পারবেন আপনার ফেসবুকের যে প্রফেশনাল মোড অন ছিল সেই প্রফেশনাল মোডটা অটোমেটিকভাবে অফ হয়ে গেছে। সো এরপর আপনি এখন আপনার ফেসবুক প্রোফাইলে প্রোফাইল লক অপশনটা কীভাবে চালু করবেন। প্রোফাইল লক অপশনটা চালু করার জন্য আপনি ফেসবুকে এভাবে রিফ্রেশ দেওয়ার পর আপনি আবার পুনরায় three dot option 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 দেখতে পাচ্ছেন এখানে, এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে আপনি দেখতে পারবেন এখানে আপনার প্রোফাইল লক অপশনটা শো হচ্ছে। এটা কিন্তু আগে ছিল না, পরে এটা off turn off professional mode off করার পর এটা সম্পূর্ণভাবে শো হচ্ছে। দেখতে পাচ্ছেন প্রোফাইল লক অপশনটা অটোমেটিকভাবে এখানে শো হচ্ছে। সো আপনি প্রোফাইল লক অপশনের উপর ক্লিক করে দেবেন। প্রোফাইল লক অপশনের উপর ক্লিক করে দিলে আবার পুনরায় লক your profile option দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে একটু হালকা করে লোড নেবে, দেখতে পাচ্ছেন। লোড নেওয়ার পর এরকম ইন্টারফেস শো হচ্ছে। আবার পুনরায় আপনি ওকে অপশন দেখতে পাচ্ছেন, এখানে ওকে অপশনের উপর ক্লিক করে দেবেন।
ওকে অপশনের উপর ক্লিক করে দিলে আপনার প্রোফাইল দেখতে পাচ্ছেন you lock your profile option নিচে এখানে শো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে এভাবে আপনার প্রোফাইলে অটোমেটিকভাবে লক অপশনটা শো হয়ে গেছে। সো এই প্রসেসটার মাধ্যমে আপনি খুব সহজে আপনার ফেসবুক আইডিতে এই প্রসেসের মাধ্যমে খুব সহজে আপনি ফেসবুক প্রোফাইলে প্রোফাইল লক অপশনটা চালু করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। সো বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে যদি এখন আপনি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।